কি আমার মতো তোমারও কি মুখের রুচি চলে গেছে? তাহলে দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যাঁ, এই ভিডিওটি তোমার জন্য একদম রুচি ফিরিয়ে নিয়ে আসবে। নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই আরও একবার নতুন একটি রান্নার সাথে স্বাগত। তো তার জন্যই চাই পটল, ঝিঙে আর শুটকি, কারণ আজ করছি আমি এই শুটকি মাছের তরকারিটি। সাথে দিচ্ছি কিন্তু কচি কচি লাউয়ের ডগা। আর তারপর লাউয়ের ডগা কাটা হয়ে গেলে নিয়ে নিলাম ঝিঙে, পটল, সবগুলো কিন্তু গাছ থেকে একটু কচি কচি দেখে নিয়ে আসছি। কচি কচি দিয়ে রান্না করলে কিন্তু স্বাদটা বেশি হয়। তারপর সব কিছু কিন্তু ভালো করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো রান্না দিই এবং খুব কম তেল মশলায় রান্নাগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেরি না করে ঝটপট যাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এদিকে দেখো ঝিঙেটাও কিন্তু আমি কেটে নিয়েছি আর এদিকে পটলটাও কেটে নিয়েছি। আমি কিন্তু এই সবজিটা খুব চিকন চিকন পাতলা পাতলা করে কাটছি। এটা এভাবে কাটলে বেশি ভালো লাগে। আর রান্নাটি যদি একটু সবুজ সবুজ থাকে তাহলে তো আরও খেতে বেশি ভালো লাগে। শুটকি মাছের সবজিগুলো যত একটু তাজা তাজা থাকবে এর স্বাদ কিন্তু বেশি হবে। একদম ভাজা ভাজা বা গলে গেলে কিন্তু শুটকি মাছের সেই স্বাদটা থাকে না। দেখো এদিকে লাউয়ের ডগাগুলোও কিন্তু আমি সবগুলো কেটে নিয়েছি। সুন্দর কচি লাউয়ের ডগা ছিল। এখন এই সময় লাউয়ের ডগা দিয়ে রান্না করলে কিন্তু ভীষণই ভালো লাগে। সাথে দুই একটা বরবটিও দিয়েছি। আর এদিকে দেখো নিয়েছি আমি ভোলা শুটকি মাছ। আজ করছি ভোলা শুটকি দিয়ে এই রান্নাটি। তো প্রথমেই ভোলা শুটকিটাও ভালো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি একদম। আর এদিকে কড়া বসিয়ে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল। এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা যেভাবে রান্নাটি করি খুব কম তেলে কিন্তু এই শুটকি মাছ রান্নাটি হয়ে যায়। তো তারপর শুটকি মাছটা দিয়ে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে একটু শুটকিটা ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। তারপর সব কিছু একসাথে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম সবজিটা। এই সবজি দিয়ে এভাবে যদি শুটকি রান্না করো মুখে স্বাদ লেগে থাকবে আর রুচি রুচি তো ফিরতে বাধ্য। তারপর সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম। হলুদটা কম দেবে, নুনটা নিজেদের স্বাদ অনুসারে দিয়ে দেবে। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার ফলে সবজিটা নরম হয়ে যাবে। দেখো সামান্য জলও উঠে গেছে, এই জলে কিন্তু সবজিটা আমার ভালো নরম তুলতুলে হয়ে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এরকম করে জলটা শুকিয়ে নেব, হালকা ভাজা ভাজাও হয়ে যাবে। সেই মুহূর্তে কিন্তু এখানে দিয়ে দেবো মশলা। মশলাতেও ছিল কাঁচা লঙ্কা আর কিছু রসুনের কোয়া একসাথে বেটে নিয়েছিলাম। এই রান্নাটি সত্যি সবুজ সবুজ থাকার জন্য কিন্তু রান্নাটি খেতে আমার আরও ভীষণ ভালো লাগে। লাল লাল শুটকি মাছের কারি একমাত্র ভালো লাগে। সবজিতে একদম লাল লাল হয়ে থাকলে একদম ভালো লাগে না, সবুজ সবুজে কিন্তু ভালো লাগে। এভাবে কখনো রান্না করবে অসাধারণ খেতে হয়। তারপর সব কিছু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম খুব সামান্য ঝোল, কারণ শুটকিতে কিন্তু বেশি ঝোল একদমই ভালো লাগে না, একটু গা মাখা ঝোল থাকবে এটাই কিন্তু বেস্ট লাগে। তারপর কিছুক্ষণ হালকা আছে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই তো রেডি।
তো গরম ভাতের সাথে এরকম একটি রান্না হলে ঝাল ঝাল করে সারা ভাত এটা দিয়েই খেয়ে নিতে পারবে।